আসসালামু আলাইকুম, আমি Rozamoni, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম। আজ আমি শেয়ার করব গরুর মাংসের সবচেয়ে সহজ ও মজাদার recipe. এই recipe র জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংস ভালো করে দুই তিনবার ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর দেড় চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দেড় চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি, এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিব। এবার সমস্ত উপাদান হাতে মেখে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো একটু সময় নিয়ে মাংসের সাথে মেশাতে হবে, এতে করে মাংস রান্নার পর অনেক নরম এবং মোলায়েম হবে, সেই সাথে খেতেও অনেক সুস্বাদু হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। এখন আমি একটি পাকা টমেটো এবং চার পাঁচটি আলু পরিষ্কার করে কিউব করে কেটে নিব। আমি গরুর মাংস টমেটো এবং আলু দিয়ে রান্না করব। মাংস রান্নার জন্য তিন চারটি তেজপাতা, চার পাঁচ টুকরো দারচিনি, সাত আটটি সাদা এলাচ, কিছু গোলমরিচ, কিছু লবঙ্গ, এক টুকরা জয়ত্রী ও দুইটি কালো এলাচ নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে হাফ কাপ সয়াবিন তেল দিব। তেল গরম হলে এখন গোটা মশলাগুলো দিয়ে দিব। গোটা মশলা একটু ভেজে মেখে রাখা গরুর মাংসগুলো দিয়ে দিব। এভাবে গোটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করলে রান্নার পর স্বাদ অনেক বেড়ে যায়। এবার খুন্তি দিয়ে মাংসগুলো একটু নাড়ব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। এই বিশ মিনিটে মাংসগুলো কষে মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আমার ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, যারা নতুন রাঁধুনি তারা সহজেই গরুর মাংস রান্না করতে পারবেন। বিশ মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো খুন্তি দিয়ে নেড়ে দিব।
মাংস কষানোর জন্য আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানি বের হয়েছে এতে করেই আমার মাংস কষানো হয়ে যাবে। আগে থেকেই মশলা দিয়ে মাংস ম্যারিনেট করে রাখাতে মাংসগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এভাবে গরুর মাংস রান্না করলে যে খাবে সেই আপনার ভক্ত হয়ে যাবে এবং সেই সাথে আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হবে। এখন আমি আগে থেকে কেটে রাখা টমেটো টুকরাগুলো মাংসে অ্যাড করব। টমেটো টুকরাগুলো মাংসে মিশিয়ে নিব। এবার কিউব করে কেটে রাখা আলু টুকরাগুলো মাংসে অ্যাড করব। আলুর টুকরা দেওয়ার পর এবার খুন্তি দিয়ে নেড়ে মাংসের মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট আলুগুলো মাংসের সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি অ্যাড করব। মাংস রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করবেন, এতে করে মাংস খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। পানি দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট ঢেকে রান্না করব। দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে গরুর মাংসের স্পেশাল গরম মশলাগুলো অ্যাড করব। গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে দুই তিন মিনিট রান্না করব এবং চুলা থেকে নামিয়ে নিব। পরিবেশনের জন্য আমি একটি বোলে ঢেলে নিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মাংস রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে, সেই সাথে মাংসগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এরকম গরম গরম গরুর মাংস ভাত, পোলাও, খিচুড়ি দিয়ে খেতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।